এরা ফারেছি আমরা লক্ষ্মীমোড়া ফারেছি আইতে।
আচ্ছা আচ্ছা।
তো এরা তো মদ খাইতেছে, আমরাও আইতাছি আইতা।
ও
গোটা হচ্ছে বালতিতে জল ঢালছে রুমে, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী কারণে আপনাকে জহর দাস মেরেছে?
বলে হচ্ছে তুই যে এখন বাড়াওনি কেন? আমি বলি, বাড়াইবো দাদা, পরে বাড়াইবো, মানে আজকে মিলে বাড়াইবো, আজকে তো সব ষষ্ঠী, তা বাড়াইবো।
কি বাড়াবো? হুম।
করে হালার করে হালা, তুই বাড়াওনি কিসের জন্য রে? এখানে ঘুমিতে আসছো এখানে?
আপনি ঘুমিয়েছিলেন?
হ্যাঁ, আমি ঘুমিয়ে তো খাটের অবস্থায় আমি ঘুমিয়েছিলাম।
তখন আপনাকে মারধর করে কে মারধর করে আপনাকে?
নিজে হচ্ছে মারধর করছে জহরদেববাবু।
নাম নাম কি ওনার?
আমার নাম দেবু মিদ্যা, বাবার নাম অভিরাম মিদ্যা।
দেবু? আপনি মানে কোন জায়গার বাসিন্দা?
আমার বাড়ি আদি বাড়ি, আদি বাড়ি হচ্ছে এখানে হচ্ছে খেজুরি, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ,
আপনি এখানটায় কাজ করুন?
এখানে হচ্ছে আইসক্রিম ফেরি করি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে করছেন?
এখানে আছি ধরো আজকে বারো তেরো বছর। তারপর আমরা ছিলাম দুর্গা চৌমুহনী, তারপর উনার সঙ্গে পরিচিতি হলো, তারপরে তিন বছর এখানে।
ওনার সঙ্গে কীভাবে পরিচিত হয় আপনার?
ওই তো রাধানগর বাস স্ট্যান্ডে পরিচিতি হলো, সেই থেকে আমার আমি এখানে আছে আস
আপনি জহর দাসের কোম্পানির হয়ে কতদিন ধরে আইসক্রিম বিক্রি করছেন?
এখানে তিন বছর।
তিন বছর।
হুম,
তিন বছরের মধ্যে এই ধরনের মানে এই প্রথম।
এই প্রথম। হ্যাঁ,
আপনার কী মনে হয় কী কারণে আপনার উপরে সে এরকমভাবে আক্রমণ করতে পারে?
আক্রমণ করছে কারণটা হচ্ছে মানে লেটে বাড়াইবো করে এত টাকার মাল বানাইছি, তুই বাড়াইবো কেন? বাড়াইবো, লেটে বাড়াইবো, এই লিয়ে আরম্ভ করে দিয়েছি।
পরবর্তী সময় আপনি এই বিষয়টা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ তা পর্যন্ত আমাদের স্যার হচ্ছে সহযোগিতার হাত যথেষ্টভাবে বাড়িয়ে দিয়েছে।
কী বলেছে?
আমি।